So hello guys, আসসালামু আলাইকুম, this is me Taher. So কিতা করা সব ভালো আছেন নি? সো আজকে নিউ একটা ভিডিও লইয়া আপনার সামনে হাজির হইলাম। সো আজকে আমরা দেখাইমু যে আমরা রমজানের রাত আমরা কিলা সেহরি টাইম মতো আমরা কাটাই। সো বর্তমানে যাইরাম বন্ধু শুভর অফিসও। সো শুভর অফিসে গিয়ে বর্তমানে আমরা লুডো খেলবো। বেসিক্যালি আমরা প্রতিদিন লুডো খেলি। তো লুডো খেলার পরে আমরা কি খানির খেলি যে যে হারবা হে সার বিল দিবা ও আর কি। সো আমরা যাই, সো আমরা ভিডিওর লগে থাকুক আর এনজয় করুক ভিডিওটা।
সো গাইজ, অনেক কষ্টর পরে তারা আমরা গেম দিছি। আমি আর আমি আর আশফাক আসলাম আমার টিমমেট, আর শুভ আর ফ্রেন্ড একটা আছিল তারা টিমমেট। সো তারা অনেক কষ্ট করে আমরা গেম দিছি। তো শুভ হোসাইন, তোমার অনুভূতি কিতা গেম খাইয়া?
আমার লাইফে।
আশফাক, জিতে কিলা লাগে তোমার?
তো ভালো লাগে।
ভালো লাগে ভাই হোসাইন।
স্যালাইন চলেন না।
ইয়া, তো খুব একটা হাড্ডা ডেডা লড়াই হয়েছে আমরা মাঝে। সো জিতছি আমরা। সো চা খানির বাজি আছিল, সো আমরা কি এখন চা খাইমু। সো লগে থাকা। সো গাইজ, আপনারা দেখতে পারা বর্তমানে রাত দুইটা বাজে। রাত দুইটার সময় আসলে আমরা রাস্তার রাজা হইল তারা। সো তারা খুব হইতাছেন, তারা খুব সুন্দর করিয়া। সো ভালো লাগে।
সো গাইজ, বর্তমানে আমরা আছি স্টেডিয়াম। স্টেডিয়াম বর্তমানে একটা ট্রেন্ডিং প্লেস, সারা সিলেটের মাঝে লাইটিংও লাগে। সো আমরা ওখানে চা খাইমু। আর বেসিক্যালি স্টেডিয়াম চার লাগে বিখ্যাত সারা সিলেটের মাঝে, আপনারা যে সারা জিগাইলেও পাইবা। সো আমরা এখানে চা খাইমু। সো আমরা ভিডিওর লগে থাকব।
সো গাইজ, আসলে রাত প্রায় দুইটাই গেছে। সো চার দোকান আমরা এই সাইডে একটু খোলা পাইলাম না। সো একটা দোকান খোলা পাইছি, দেখি কেন চা আছে নি। চা আছে নি বা? কি যাচ্ছা? হ্যাঁ,
বাদাম জানা মালয়েশিয়া
বাদাম চা আছে নি?
বাদাম আছে পনেরো
কত করে? পনেরো টাকা। ওকে, চারটা চা দিলাম। কয়টা অন্ত থাকো তোমরা? হ্যাঁ, রাত দুইটা বাজে, এখন মতো যাও না করো। কয়টা অন্ত থাকো?
হ্যাঁ এই তিনটা।
কয়টা অন্ত থাকো? তিনটা চারটা। ব্যবসা হয়নি? ঠিক আছে, সুন্দর তো জানছা। হ্যাঁ, ঠিক আছে। তো শুভ।
একদম শেষ পর্যায়ে আছি। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে। ইনশাআল্লাহ আরো নতুন নতুন বলা ভিডিও চাইলে কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আমরা বেসিক্যালি যে সময় ফ্রি থাকি প্রায় ওই আমরা স্টেডিয়াম I, তো স্টেডিয়াম চাল লাগি অত্যন্ত বিখ্যাত যারা বাংলাদেশের মাঝে পাওয়া যায়, কারণ ম্যাক্সিমাম যারা ইয়াং জেনারেশন তো সবে আইন আর কি কেন চা খাওয়া সেই টাইম পার করার লাগে। তো সবে যোগ করবা, Subscribe করবা আমার চ্যানেলটা, আর কমেন্ট করে জানাইবা যে আরো এলা ভিডিও দেখতে চাইনি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, নেক্সট কোনো ভিডিও হইব। আসসালামু আলাইকুম।